আমি জলের নিচে চব্বিশ ঘন্টা বসে থাকার চেষ্টা করব। কারণ এক লাখ পর্যন্ত গোনাটা কঠিন ছিল না এই জন্য আমরা জলের নিচে একটা বাক্স রেখেছিলাম আর সেই বাক্সটা হাওয়া দিয়ে ভরে দিয়েছিলাম এখন আমার লক্ষ্য থাকবে এই বাক্সটার ভিতরে বসার যেটা জলের নিচে আছে তাও আবার ২৪ ঘন্টার জন্য চলুন তাহলে জলের নিচে চব্বিশ ঘন্টা কাটানো যাক যেরকমটা আপনারা দেখছেন এখন সকাল এগারোটা ছাব্বিশ আমি এর নিচে চব্বিশ ঘন্টা কাটাবো আর আবার যখন আমি বেরিয়ে আসব তখন এগারোটা ছাব্বিশই বাজবে কিন্তু সেটা কাল আর এই বাক্সটা জলের নিচে আছে তার মানে আমি চব্বিশ ঘন্টা জলের নিচে কাটাতে চলেছি এটা তোমার জন্য জেক পলার্স বাড়িতে এটা ট্রাই করবে না জানো গুড লাক হ্যালো চব্বিশ ঘন্টা পর দেখা হচ্ছে ওকে বন্ধুরা খারাপ অডিওর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু এখন আমি বাকেটের তলায় এই বাকেটটা জলের তলায় আছে আর আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি জলের নিচে ডুবে আছি আমি চব্বিশ ঘন্টা এই বাকেটটার তলায় কাটাতে চলেছি তার মানে হলো আমি পুরো চব্বিশ ঘন্টা জলের নিচে থাকতে চলেছি এখন নর্মালি এটা করা সেফ হবে না কিন্তু এখানে আমার কাছে একটা টিউব আছে যেটা আমাকে অনবরত অক্সিজেন সাপ্লাই করছে এই জন্য আমার এখানে দম বন্ধ হয়ে আসছে না কারণ এই টিউবটা এখানে আমাকে অনবরত অক্সিজেন সাপ্লাই দিতে চলেছে হ্যালো হাই পার্টনার তুমি এখানে কেন এসেছ শুধুমাত্র অক্সিজেন দরকার আমার এই আমার অক্সিজেন নষ্ট করবে না সরি কিন্তু খুবই দামি আমি তোমার ভাগের অক্সিজেন নিতে চাই না আমি জাস্ট চেক করতে এসেছি অনেক হাওয়া আছে আমার অক্সিজেনটা তুমি নষ্ট করছো বাই ক্রিস পরে দেখা হবে আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জে মাত্র দু মিনিটই হয়েছে আর আমি সত্যি বলছি আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এখানে এই ছোট চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি যেটা হয়তো এখনো পর্যন্ত সব থেকে বড় বোকামি হবে ওকে বন্ধুরা আমি এখন একটা কেয়ার প্যাকেজ পেয়েছি আর এই কেয়ার প্যাকেজের ভেতরে আমার ফোনটাকে রেখেছি এর আগে আমি আমার বন্ধুদের ফোন ইউজ করছিলাম আর তারপর আমি একটা হ্যাট পেয়েছিলাম আমি তোমাদেরকে নিচে রাখছি এখানে রাখার তোমাদেরকে জায়গা নেই তাই আমরা এখন একটা চেকিং করব এক আমি ওখানে গিয়ে দেখব যে ও এখন কেমন আছে ওকে তাহলে আমার মনে হচ্ছে আমি অফিসিয়ালি জলের নিচে এই বাকেটটার তলায় এক ঘন্টা কাটিয়ে ফেলেছি আর তেইশ ঘন্টা বাকি আছে তাই আমি ওপরে থাকা বন্ধুদের একটা টেক্সট করেছিলাম যে আমি এখানে কিছু স্পিকার চাই আমার ফোন রাখার জন্য জায়গা চাই বেসিক্যালি আমি এখানে একটা মুভি থিয়েটার বানাতে চাই আর চুল শুকানোর জন্য আর একটা টাওয়েলও চাই তাই ওরা এগুলো কিনতে গেছে জিমি জলের তলায় চব্বিশ ঘন্টা থাকবে সেই জন্য আমি আর চ্যান্ডলার যাচ্ছি ওর জন্য এমন কিছু জিনিস কিনতে যেটা দিয়ে হোম থিয়েটার বানাতে পারে সেটাও জলের তলায় খুব ভালো থ্যাংক ইউ ইউ ওয়েলকাম ইউ আর কত সময় লাগবে আমরা এখান থেকে বেরিয়ে গেছি আর তোমাকে বাঁচাতে আসছি খেতে পাচ্ছে কিছু খাবার জন্য আনতে পারবে হ্যাঁ আমরা খাবার নিয়ে আসবো তোমার কি চাই যদি তোমার জন্য সুশি নিয়ে আসি বড় প্ল্যাটারে কেমন হয় হ্যাঁ ঠিক আছে সুশি নিয়ে এসো ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে তোমরা জিমিকে বাঁচাতে যাও আমি সুশি আনতে যাচ্ছি হয়তো এখনো তিন ঘন্টাও হয়নি একটা কথা আমি বলতে চাইবো এখানে কিন্তু খুব শান্তির পরিবেশ আমি একদম একলা এখানে আমি এটা কেন করলাম এটা মনে হচ্ছে যেন আপনি রিয়ালাইজ করছেন যে আপনাকে এক্ষুনি ফিরতে হবে যদি এখনই আমি না ফিরে যাই তাহলে আমি হয়তো আর কখনো ফিরতে পারবো না কারণ আমি এখানে অনেকটা সময় দিয়ে দিয়েছি আর আমার মাথায় এখন এটাই ঘুরছে যে আমি এখন থেমেই যাই সত্যি কথা এটাই আমি ভাবছি এখন আমাকে এখনো ২২ ঘন্টা কাটাতে হবে এই পুলের মধ্যে লোগান পুল জেক পুল এছাড়া যে কোনো পুল আশা করব এতে অনেকটা ভিউজি পাবো আমরা আমার লাগবে চারটে ক্যালিফোর্নিয়া রোল থ্যাংক ইউ আমরা এখান থেকে জিমির জন্য সুশি নিয়ে নিয়েছি এবার গিয়ে দেখি জিমি বেঁচে আছে কিনা আমার ফোনটা খারাপ হয়ে গেছে তাই আমি এটা প্লাস্টিকের ভেতরে রাখতে চাইব আর ওরা এটাকে চার্জ দিয়ে আনবে ফোনটা প্লাস্টিকের ভেতরে রেখে দিয়েছি এবার এটাকে জড়িয়ে ওদের আমি দিয়ে দেব জানি না এটাকে কে তুমি? আয় কানে জিমিরকে তার জন্য খাবার এনেছি নিচে আমি জানি না তুমি নিচে গিয়ে দিতে পারো এটা জিমির জন্য আছে ও سوشির জন্য থ্যাঙ্কস হাই জেক বিশ্বাসই হচ্ছে না এরা আমার জন্য সুশি এনেছে হে হাই হ্যাঁ কিন্তু মনে হচ্ছে না এর ভেতরে বেশি কিছু আছে আমার মনে হয় না আমি শেয়ার করতে পারি বাপরে এখানে তো সুশির খুব খারাপ গন্ধ বের হচ্ছে তাই দেখা যাক কোন সুশি তোমরা এনেছো এটা নিয়ে যাও আমি এটা নেব না আরে বাহ সুশি থেকে তো সুগন্ধ আসছে এই সুশিটা দেখতে কিন্তু খুবই সুন্দর কে কি বললো আমার কিচ্ছু যায় আসে না কিন্তু সুশি হলো পৃথিবীর সব থেকে ভালো খাবার ও এটা তো জেক বলুন আপনাকে কি করে সাহায্য করি আমাকে নাগাচ্ছে বন্ধুরা এটা আমার সুশি যাও এখান থেকে এই ও মাই গড এখানে এখনো সুশির গন্ধ বের হচ্ছে কি তোমার হাই ক্যামেরা তোমার তো ব্যাটারি লো হয়ে গেছে তবে বেশি লো নয় অল্প লো হয়ে গেছে এই ভিভারদের সাথে এরকম ব্যবহার করে তুমি তোমার ব্যাটারিতে চার্জ দাও না কেন কি অদ্ভুত তাই না এই এখানে এসেছিলা আপনাদের অসম্মান করতে আরে এটা আবার কি ও এই এটা হচ্ছে কমেন্ট স্ট্রিপ যাতে তোমার ফোনটাকে আটকাতে পারি

এই হাওয়াটা এখন খুবই বাজে মতো আছে ও ওয়েলকাম ওয়েলকাম ব্যাক হ্যালো আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে তো আমার কাছে এখনো অনেকটা সময় আছে 20 ঘন্টা তোমার কিচ্ছু হবে না আমার হাতগুলো কিরকম সাদা হয়ে গেছে ও মাই গড কি দারুণ তোমার ময়েশ্চারাইজারের প্রয়োজনই নেই না জানি না আপনারা এটা দেখতে পাচ্ছেন কি না এটা দেখতে পাচ্ছেন আপনারা আমার হাত যেন একদম শুকিয়ে গেছে আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না কিন্তু আমার হাত এরকম দেখায় না যেন পুরো শুকনো শুকনো লাগছে হাই বন্ধুরা আমি এখানে অনেকটাই মজা পাচ্ছি মনে হচ্ছে আপনারা কি বলতে পারবেন যে এখানে আমি কতটা মজা পাচ্ছি আমার নিজের আঙুলগুলো বড়ই অদ্ভুত লাগছে এতটাই যে চুটকি বাজাতে গেলেও আমার হাতে ব্যথা করছে সত্যি আমার হাতগুলো বড় অদ্ভুত লাগছে যেন মনে হচ্ছে এইগুলো আমার হাতই নয় ও মনে হচ্ছে আমার নখগুলো যেন এক্ষুনি পড়িয়ে যাবে আমার একটু হাওয়া চাই অক্সিজেন খুবই প্রয়োজনীয় আমার মনে হচ্ছে যখন আমি আগের বার চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জটা করেছিলাম তখন আমি ফ্রিজেট স্পিন ঘুরিয়েছিলাম আর তারপর হেই গ্যারেট এসেছে

এর ভেতরে যখন দুজন থাকে তখন অক্সিজেন লেভেল খুব দ্রুত নেমে যায় তাহলে ফান স্টোরি আমার কাছে আইফোন সিক্স আছে আর দুর্ভাগ্যজনকভাবে জানি না কি করে ওর ভেতরে জল ঢুকে গেছে আর এখন ওটা কাজ করছে না আমার ফোনটা খারাপ হয়ে গেছে ফোনটা প্লাস্টিকের ভেতরে রেখে দিয়েছি আর আমার মনে হয় আরও আঠেরো ঘন্টা বাকি আছে এই চ্যালেঞ্জে আর আমার কাছে এখন কোনো ফোন নেই কারণ ওর ভেতরে জল ঢুকে গেছে আর ওটা ওয়াটারপ্রুফও ছিল না তাই হ্যাঁ এখন আমি এখানে বোর হতে চলেছি যদি আপনারা দেখেন তাহলে আপনারা আমার বন্ধুদেরকে দেখতে পাবেন ওরা খেলছে আমার মনে হয় ওরা ভলিবল খেলছে যাই হোক কেউ তো এই চ্যালেঞ্জটা এনজয় করছে আমি এখন আমার মজার জন্য হাজার অব্দি গুনবো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ ওকে আমি আমার মত পরিবর্তন করেছি লিমিটেড অক্সিজেনের সাথে গোনাটা মোটেও সুরক্ষিত নয় আমার মাথা এখন ভারী হয়ে আসছে আমি এইমাত্র রিয়েলাইজ করলাম যে আমি আমার পা দুটোকে অনেকক্ষণ সোজা করিনি তো ওকে এবার করা যাক বন্ধুরা এখন খুব ভালো লাগছে আমার হাঁটু দুটো অনেকক্ষণ থেকে ভাঁজ করা ছিল কিন্তু অ্যাকচুয়ালি এখন আহ খুবই ভালো লাগছে আমার নিজের জন্য একটা উপদেশ নিজের পাটা কিছুক্ষণ অন্তর ভাঁজ করো আর সোজা করো কারণ আমার পুরোনো ফোনটা জল ঢুকে খারাপ হয়ে এরা আমাকে একটা স্টাইরোফ দিয়েছে এটাকে রাখবার জন্য যখন আমি হাওয়াতে চেষ্টা করেছিলাম আর বেলুন বড় করে ফুলিয়েছিলাম তোমাকে ওটাই করতে হবে পারবে তো আমি একটা চেকসাটাও করেছিলাম মনে আছে তোমার তাহলে একটা ছোট্ট আপডেট আছে যে এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছে আমার এই ব্যাপারে আমি কিন্তু ভাবিনি কিন্তু আশা করব আমার ঠান্ডা যেন না লেগে যায় আহ কেন জানি না কিন্তু আমার এখানে বেশ ঠান্ডা লাগছে এখন রাত্রি এখন প্রায় আটটা পাঁচ মিনিট বাজে এই সময় এখানে অন্ধকার হয়ে যায় অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি আলো নেই এখন ও গড আমি তো ভুলেই গেছিলাম যে রাত্রি কিন্তু বেশ ঠান্ডা পড়তে চলেছে ভালো কথা এটাই যে আমি ওয়েট স্যুট পরে আছি কত টাইম হলো বন্ধু এগারোটাই বাজলো তাই না হ্যাঁ ও গড জানি সময় তো কাটিয়ে ফেলেছো এই তুমি আমার অক্সিজেন চুরি করে নিচ্ছ চলো বাইরে যাও এগারোটা বাজলো তার মানে আমি অর্ধেক সময় পেরোলাম শুধুমাত্র অর্ধেক রাস্তা পর্যন্ত হ্যাঁ আমি আপনাদের একদম নিরাশ করতে চাই না আমার বন্ধুরা কিন্তু কেন জানি না জলের নিচে বসে থাকতে আমার একটু অদ্ভুত রকম লাগছিল আমার বোধহয় এখন বমি পাচ্ছিলো হয়তো এই জন্য যে জল সব সময় নড়ছিল আমি নিচেতে সিসিক হয়ে পড়ছিলাম একটু আগেই এটা আমার আর সহ্য হলো না আর আমি আর টানতে পারলাম না আমি অনেক চেষ্টা করেও এটা করতে পারলাম না আমার পা সত্যিই যেন কাঁপছে তোমরা আমাকে রাগিয়ে দিচ্ছ এটা খুবই বাজে আইডিয়া ছিল এটা করতে আমি কাউকে রেকমেন্ড না আমার প্রচন্ড আমি কি বাড়ি যেতে পারি আমার একদম ভালো লাগছে না এটা খুব বাজে আইডিয়া ছিল আমার স্বাস্থ্যের জন্য এটা ট্রাই করবেন না কখনোই করবেন না যেটা আমি করেছি এটা বুদ্ধিমানের কাজ নয় সত্যি করবেন না আমার মনে হচ্ছে লিগ্মা হতে পারে